হ্যালো এভরিওয়ান, আমার নতুন চ্যানেলে সকলকে স্বাগত। তো এটা আমার চ্যানেলের প্রথম ভ্লগ। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড অ্যান্ড খুব নার্ভাস, because প্রথম ভিডিও বানাচ্ছি। তো কীরকম লাগবে সবার না লাগবে জানি না, তো প্লিজ তোমরা কারেকশন করে দিও, ভুল ত্রুটি হলে সেটা আমাকে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। তো এটা আমাকে প্রচণ্ড হেল্প করবে। আর চেষ্টা করব ভালো ভালো ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। এটা বেসিক্যালি আমার লাইফস্টাইল ভ্লগিং হবে, মানে আমি সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রথযাত্রা, আজকে একটা শুভ দিন, সো আজকে থেকেই ভ্লগটা আমি স্টার্ট করছি। আজকে আমি কী কী করবো সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো সকালবেলা মা গোপুসোনাদেরকে সাজিয়ে দিয়েছে, মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। গোপুসোনারা আজকে ঘুরতে যাবে আমাদের পাড়াতে, রথে করে ঘুরবে, ওই জন্য ভাই এখানে গোপুসোনাদের দিতে যাচ্ছে। তো এখানে দেখো কতগুলো গোপুসোনা রয়েছে, ওরা সবাই একসাথে রথে ঘুরবে। এই রথটা রাধা গোবিন্দ মন্দির থেকে বেরিয়েছিল, সেটাই দর্শন করতে গেছিলাম। তো এখানে আমি দুখানা রথ
তো গাইজ, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার রথযাত্রা কীরকম কাটলো। তো আশা করছি এরকম আরও ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা কোনো ব্লগে। বাই।
আমি আজকের এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে ছবির মাধ্যমে শেয়ার করলাম। তো কেমন লাগলো প্লিজ তোমরা জানিও।